প্রিয় উপস্থিতি, আজকে আগামী নির্বাচনকে নিয়ে সারা বাংলাদেশের মানুষ যখন একটি উৎসব মুখর পরিবেশে রয়েছে, ঠিক তখন দু একটি রাজনৈতিক দল, ইসলামিক দল, তারা আগামী নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা বাংলাদেশের মানুষের যে কাঙ্ক্ষিত নির্বাচন, সেই নির্বাচনকে ব্যাহত করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। যারা 1971 সালে রাজাকারের ভূমিকায় ছিল, তারা এখন নাকি বাংলাদেশ পরিচালনা করতে চায়। যারা 1971 সালে আমার জাতীয় পতাকাকে অবমূল্যায়ন করেছিল, তারা আজকে দেখি ওই ঢাকা 17 আসনে একটি মিটিং হচ্ছে, আপনারা অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে তারা আজকেও বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করেছে। তারা স্টেজ সাজিয়েছে বাংলাদেশের পতাকা দিয়ে এবং এই স্টেজের উপর দিয়ে তাদের নেতা কর্মীরা পায়ে হেঁটে হেঁটে আমার দেশের পতাকাকে অবমাননা করেছে আবারও তারা। আজকে যারা ইসলামকে ব্যবহার করে, ধর্মকে বিক্রি করে যারা রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা করছে, তাদের বিষয়ে আপনাদেরকে সতর্ক থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। এবং যারা ঘরে ঘরে গিয়ে রাতের অন্ধকারে জান্নাতের টিকিট বিক্রি করে, ওই জান্নাতের টিকিটের বিষয়ে আমার কোনো ধর্মপ্রাণ মুসলমান যদি এক সেকেন্ডের জন্য বিশ্বাস আনে, তার ইমান নষ্ট হয়ে যাবে। আজকে যারা রোজার পূজাকে বলে মুদ্রার রেপিডোবি, তাদের দিয়ে কি বাংলাদেশে কখনো ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে? কখনো পারে না। যারা মওদুদী ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, যে মওদুদী ইসলাম আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সমালোচনা করেছেন, আমার নবী রাসূলগণের বিরুদ্ধে সমালোচনা করেছেন, আমরা কি বাংলাদেশে সেই ইসলামকে প্রতিষ্ঠিত হতে করতে পারি? আমরা একমাত্র আল্লাহ, আল্লাহর কোরআন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমরা প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমান বাংলাদেশে আমাদের সেই মদিনার ইসলাম আমরা প্রতিষ্ঠিত করব এবং কোন মওদুদী ইসলামকে আমরা প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ দিব না। এবং আমার প্রিয় নেতা কর্মী ভাইরা, আগামী নির্বাচনকে সামনে রেখে আপনাদেরকে অনেক দায়িত্ব এবং ভূমিকা পালন করতে হবে। প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে যেতে হবে। প্রত্যেকটি সাধারণ মানুষের কাছে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে এদেশের সাধারণ মানুষের সেবা করার সুযোগ তৈরি করে দিতে হবে। এই জন্য আপনাদের সকলকে অনেক দায়িত্ব পালন করতে হবে। প্রিয় উপস্থিতি, আমরা হয়তোবা জান্নাতের টিকিট দিতে পারবো না, কিন্তু আমরা প্রত্যেকটি পরিবারের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিব, যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি পরিবার প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা কিংবা তার যে মৌলিক চাহিদা রয়েছে, চাল, ডাল, লবণ থেকে শুরু করে তেল থেকে শুরু করে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে সরকার গঠন করার সুযোগ দেয়, আমরা যদি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হতে পারি, আমরা প্রত্যেকটি পরিবারের কাছে তার মৌলিক চাহিদা সহ আমরা প্রত্যেকটি পরিবারের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে পারবো।